ডেমরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারির ঘটনাকে কেন্দ্র করে সংগঠনটির কেন্দ্রীয় অফিসে মানববন্ধনের সময় হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে।
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই। আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। এরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন। এখন তো ধর্ষণ যেন একটা মহা উৎসবে পরিণত হয়েছে।
এবার ট্রাম্পের কথা রাখতেই হঠাৎ করেই সমন্বয়ক গ্রেপ্তার মিশনে নামলেন সেনাপ্রধান ওয়াকার। এমন পরিস্থিতি দেখে সেনাপ্রধানের উপর খেপে গেলেন ডক্টর ইউনূস। হঠাৎ করেই কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। সারা দেশকে শান্ত করতে কি এমন পদক্ষেপ নিলেন সেনাপ্রধান? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
সরকারকে পতনের মেইন কারণ কি ছিল? শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেইন কারণ কি ছিল? তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেইন কারণ ছিল?
আমরা মনে করি আইনগত যে দুর্বলতা রয়েছে বাংলাদেশে, সেটি বাংলাদেশে একটি ধর্ষক তৈরির কারখানা প্রতিষ্ঠা করে।
তো ফিরছেন ইউনূস, যাচ্ছেন দেশে, ধ্রুব সত্য এই মার্চের মধ্যেই হবে সেটা। শেখ হাসিনা ফিরছেন, ইউনূস যাওয়ার পরে, শেখ হাসিনা যাওয়ার পরে মানে শাসন থেকে যাওয়ার পর, দেশ থেকে যাওয়ার পর নয়, দেশ থেকে তাকে আদৌ যেতে দেওয়া হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে? যে
হয়ে যায় সরকার পতনের দিনই। সাবেক এমপি ও তার পরিবার চলে যান আত্মগোপনে, আর এই সুযোগ কাজে লাগান স্থানীয় এক নারী শিক্ষার্থী, নাম তার মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। তিনি নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে দখল করে নেন বাড়িটি।
আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছে। নির্বাচন কমিশন বলতেছে যে এই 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 শর্ত পালন করলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারবে। দুই হাজার সাত সালে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল গঠন করেছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন।
ডেমরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মারামারির ঘটনাকে কেন্দ্র করে সংগঠনটির কেন্দ্রীয় অফিসে মানববন্ধনের সময় হাতাহাতি ও বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। কি হচ্ছে দেশে, কি ঘটতে যাচ্ছে দেশে, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ করে সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। আমরা ইতিমধ্যে ভিডিওর শুধু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই।
আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি।
আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমার Faruki Faruki online YouTube চ্যানেলটা এখনো করছেন, প্লিজ দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়? একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না।
আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখি।
আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকার।
টাঙ্গাইলের সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জোয়াহিরুল ইসলামের এই বাড়িটি ফাঁকা হয়ে যায় সরকার পতনের দিনই। সাবেক এমপি ও তার পরিবার চলে যান আত্মগোপনে, আর এই সুযোগ কাজে লাগান স্থানীয় এক নারী শিক্ষার্থী, নাম তার মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। তিনি নিজেকে সমন্বয়ক পরিচয় দিয়ে দখল করে নেন বাড়িটি, বানিয়ে ফেলেন পাগলের আশ্রম। আট মার্চ সকালে টাঙ্গাইল পৌর এলাকার কালিহাতীতে বাড়িটির তালা ভেঙে মানসিক ভারসাম্যহীন বিশ জন নারী পুরুষকে নিয়ে প্রবেশ করেন মারিয়াম মুকাদ্দাস মিষ্টি। বিষয়টি আট মার্চ গণমাধ্যমে এলে তোলপাড় শুরু হয়ে যায় সারা দেশে।
আওয়ামী লীগের অফিস এবং আওয়ামী লীগের বাসাগুলো ভাঙবো। পরবর্তীতে একটা দুটো বাসা ভাঙার পরে সবাই যখন বললো যে না ভেঙে এটা হচ্ছে সমাজের কোনো কল্যাণে লাগানো যায় কিনা, তখন আমরা সবার মতামত নেই, অনেকের ফেসবুকে পোস্ট করি, বিভিন্ন জায়গায় অনেকের সাথে কথা বলি যে আসলে এটাই করা যায় কিনা। আর সবাই বললো হ্যাঁ এটা করলে ভালো হবে, ভাঙতে গেলে অনেকে যায় লুটপাট করে, আগুন লাগায়, অযথা নষ্ট হচ্ছে, ওর থেকে যদি এটা সমাজের কোনো কল্যাণে কাজে লাগে, ওই জন্য জহেরের বাসাটা হচ্ছে পাগলের আশ্রমের জন্য সিলেক্ট করা হয়েছিল।
সমন্বয়ক পরিচয় দেওয়া এই শিক্ষার্থী জানান, জোয়াহেরুল ইসলামের পক্ষ থেকে একজন লোক এসে বাসা না ভেঙে আশ্রম করার প্রস্তাব দেন, এখানে তাই করা হয়েছে। তবে কে বলেছে তার নাম বলতে পারেননি মিষ্টি।
কোনো ভাড়াও না, তাদের সাথে একবার এমনি একটু কথা হয়েছিল যে যখন ভাঙতে আসছিলাম তখন বলছিল আপনারা কি ভাঙবেন, পরে বলছে যে হ্যাঁ সবারটা ভাঙা হইতেছে, আপনাদেরটাও ভাঙার প্রস্তুতি চলতেছে, যদি না ভাঙে পরবর্তীতে আমরা আশ্রম ই করবো, পাগলের একটা আশ্রম করবো। পরে তখন আর কি মৌখিকভাবে বলছিল যে আচ্ছা ঠিক আছে, না ভাঙা ওইটা করলে ভালো হয়, তারাও এটা বলছে। জহেরের পক্ষ থেকে একজন লোক পাঠাইছিল।
আবাসিক এলাকায় পাগলের আশ্রম করায় অস্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। বিষয়টি গণমাধ্যমে প্রচার হলে নজরে আসে আইন শৃঙ্খলা বাহিনীর। আট মার্চ রাতেই অভিযান চালিয়ে ফাঁকা করা হয় বাড়িটি। পুলিশ হেফাজতে ভারসাম্যহীন সেই বিশ জনকে ফিরিয়ে নেওয়া হয়েছে আগের ঠিকানায়। গত ছয় ফেব্রুয়ারি সাবেক এমপি ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোয়াহেরুল ইসলামের বাসায় লুটপাট ও ভাঙচুর করে ছাত্র জনতা।
এই সরকার তার শর্ত হিসেবে আগামী ইলেকশনে তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিয়েছে। নির্বাচন কমিশন বলতেছে যে এই এই শর্ত পালন করলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারবে। দুই হাজার সাত সালে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল গঠন করেছিলেন। সেই দলের নাম কি ছিল? নাগরিক শক্তি। তার নিরপেক্ষতার এখন কি দেখলেন? নিরপেক্ষতার কলা দেখাইলো না? এই যে নির্বাচনের ভিতর দিয়ে আওয়ামী লীগ ফিরে আসার দরজাকে উন্মুক্ত করা হচ্ছে, তারা তো এখন আরো শক্তিশালী হচ্ছে, তাদের মনোবল দৃঢ় হচ্ছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে। তাদের প্রথম এবং প্রধান কাজই হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা। আপনারা বত্রিশ নম্বর ভাঙতে গেছেন, আপনাদের ঘরবাড়ি ভাঙা হবে না? আপনারা জাতীয় পার্টির কার্যালয়ে তাদের সমাবেশ পণ্ড করতে গেছেন, আপনাদের উপরে তারা হামলা করবে না, আক্রমণ করবে না? আমাদের যারা শহীদ হয়েছেন ভাই বোনেরা, তারা কি কখনো ফিরে আসবেন? আসবেন না। এখনো হাসপাতালের বেডে আমাদের আহত ভাই বোনেরা কাতরাচ্ছেন। হ্যাঁ, গত পরশু আমাদের একজন ভাই শাহাদাত বরণ করেছেন, রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের শহীদ ভাই বোনদের যে আহাজারি, তো পরিবারের সেই আহাজারি এখনো থামে নাই, আহতদের যে আহাজারি, আহতদের যে কাতরতা সেটা এখনো কাটে নাই। তার আগেই আমরা শুনতেছি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে। আমরা দেখলাম যে বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা লেকচার দিচ্ছেন যে আওয়ামী লীগ আর বাংলার মাটিতে কখনো ফেরত আসবে না। আমাদের উপদেষ্টাদের অনেককেই দেখতেছি বিশাল বিশাল স্ট্যাটাস মারতেছে যে আওয়ামী লীগ আর বাংলার মাটিতে ফিরে আসবে না, আওয়ামী লীগকে কিভাবে চিরতরে নির্মূল করা যায়, ফ্যাসিবাদকে নির্মূল করা যায়, এটা নিয়ে নাকি তারা কাজ করতেছে। তারা এই সমস্ত কথাবার্তা তখনই বলে যখন আমরা রাজপথে আন্দোলন করি, রাজপথে যখন আমরা কর্মসূচি দিই আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য, তখন তো এই উপদেষ্টাদের নিজেদের ইমেজ বাঁচাইতে হবে, তখন তারাও বিপ্লবী স্ট্যাটাস দেয়। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই সরকারের সরকারের জায়গা থেকে আপনারা কি স্বপ্রণোদিত হয়ে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার জন্য তৎপর কোনো কার্যক্রম দেখেছেন? দেশের মানুষের কাছে আমার ডাইরেক্ট প্রশ্ন, ডাইরেক্ট প্রশ্ন, এই সরকারের উপদেষ্টাদের জায়গা থেকে আপনারা কি আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করার জন্য কোনো তৎপর উদ্যোগ দেখেছেন? দেখেন নাই। এবং এই যে আগামী নির্বাচন, আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে কথাটা বললেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচন আসবে কিনা, এই সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের, এই সিদ্ধান্ত উনার না। এবং বললেন এটা নির্বাচন কমিশন দেখবে। নির্বাচন কমিশন কি দেখবে সেটা তো আমরা দেখলামই। নির্বাচন কমিশন বলতেছে যে এই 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 শর্ত পালন করলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারবে, নির্বাচনে আসতে পারবে। আওয়ামী আওয়ামী লীগের ব্যানারকে ব্যবহার করে, আওয়ামী লীগের দলকে ব্যবহার করে যারা নির্বাচন করবেন, ইলেকশন করবেন, তাদের লক্ষ্য কি, উদ্দেশ্য কি, মিশন কি, ভিশন কি? আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতেছি, ইচ অ্যান্ড এভরি ওয়ান যারাই আওয়ামী লীগের ব্যানারে ইলেকশনে আসতে চান বা আসতেছেন বা আসবেন, তাদের প্রথম এবং প্রধান কাজই হবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা, প্রথম এবং প্রধান কাজ। তাহলে এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা, পলিটিক্যালি তাকে এস্টাবলিশ করা, এই কাজে যারা সহযোগিতা করতেছে আমরা তাদেরকে কি বলতে পারি? তাদেরকে আমরা এখন কি বলবো? তাদেরকে তো অবশ্যই আমরা মুনাফেক বলবো, গাদ্দার বলবো, বেঈমান বলবো, শহীদের রক্তের সাথে বেঈমানি করতেছে, মুনাফেকি করতেছে, গাদ্দারি করতেছে। আওয়ামী লীগ ফিরে আসার সিদ্ধান্ত আওয়ামী লীগ নিবে মানে কিছু? আওয়ামী লীগ মানে তো দিল্লি, আওয়ামী লীগ মানে তো আপনার হচ্ছে বিজেপি সরকার। তাহলে এই সিদ্ধান্ত দিল্লির হাতে ছেড়ে দেয় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তার মানে কি উনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে এই পর্যায়ে দিল্লির সাথে ক্ষমতার ভাগাভাগি নিয়ে কি একটা নেগোসিয়েশনে চলে আসলেন? আমরা তো তাই দেখতেছি। আমরা ভেবেছিলাম যে এইটা একটা নিরপেক্ষ সরকার হবে, যারা অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা শক্তিকে সাথে করে নিয়ে রাষ্ট্র পুনর্গঠনে কাজ করবে। কিন্তু আমরা দেখলাম, হ্যাঁ, ভুলে গেলে চলবে না যে দুই হাজার সাত সালে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দল গঠন করেছিলেন। সেই দলের নাম কি ছিল? নাগরিক শক্তি। তো ওনার ভিতরে যে ক্ষমতার কোনো মোহ নাই, হ্যাঁ, ওনার ভিতরে যে দীর্ঘমেয়াদে রাষ্ট্র ক্ষমতায় থাকার কোনো অভিলাষ নাই, এটা আপনি কিভাবে বুঝবেন? ওনার ভিতরে না থাকতে পারে, কিন্তু ওনাকে নিয়ে অনেকের তো সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা, সেই কার্যক্রম থাকতে পারে, খুবই স্বাভাবিক। তা না থাকলে উনি কিভাবে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হলেন? ওনার থাকুক বা না থাকুক, স্বাভাবিকভাবেই থাকতে পারে, যেটা আমরা দুই হাজার সাত সালের ঘটনা থেকে দেখলাম।
অন্যদের তো আছে, এই জন্যই তো ওনাকে বসাইছে। উনি হয়তো দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান না, আবার ক্ষমতায় আসতে চান না, কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু অন্যদের ইন্টারেস্টের জায়গা থেকে যেভাবে উনি ক্ষমতায় এসেছেন আসেন, অন্যদের ইন্টারেস্টের জায়গা থেকে তো উনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাইতেই পারেন। মানুষ এখন তো আমরা ওনাকে তো নিরপেক্ষভাবে সেখানে আর বিবেচনা করতে পারি না, সেটাই বলতেছি। কারণ ওনারা প্রথম দিকে যেভাবে নিরপেক্ষতার কথা বলেছেন যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে নিরপেক্ষ করতে হবে, সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের যারা এতদিন নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বের করে দাও, সংস্কার কমিশনে যে ছাত্রদেরকে দেওয়া হয়েছে বলা হয়েছে সংস্কার কমিশনকে নিরপেক্ষ রাখতে হবে, সুতরাং এখানে কোনো রাজনৈতিক দলের কাউকে রাখা যাবে না, উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ রাখতে হবে, সুতরাং এখানে রাজনৈতিক কাউকে রাখা যাবে না, এগুলো বলে বলে নাগরিক কমিটিকে নিরপেক্ষ রাখতে হবে, এটাকে এখানে কোনো রাজনৈতিক দলের কাউকে রাখা যাবে না। তাই নিরপেক্ষতার এখন কি দেখলেন? নিরপেক্ষতার কলা দেখাইলো না? এখন দেখতেছেন যে এই কথা বলে বলে ওনারা নিজেদের রাজনৈতিক দল গঠন করলেন। বাংলাদেশের ইতিহাসে নিরপেক্ষতার কথা বলে সবচেয়ে বড় বায়াসড কাজ যেই গভর্নমেন্ট করেছে তারা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। বিগত সময়ে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার এসেছে তাদের কিন্তু একটা কমিটমেন্টের জায়গা ছিল, তারা পিরিয়ড চলাকালীনই কিন্তু কোনো রাজনৈতিক দল গঠন করেন নাই, তাদের পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কোনো রাজনৈতিক কর্মচক্রম নির্বাচন বা দলে যায় কিন্তু ঢোকেন নাই, ঢুকছে ঢোকেন নাই। কিন্তু এই সরকার নিরপেক্ষতার গান গেয়ে দলে থাকা অবস্থায় রাজনৈতিক দল তৈরি করলো এবং এই রাজনৈতিক দল দিয়েই এই সরকারের আন্ডারেই নাকি তারা আবার ইলেকশনে যাবে, এই সরকারই নাকি আবার সংস্কার করবে। আমি একটা প্রশ্ন রাখতেছি, দেখেন আমাদের এত সব সংস্কার, এত সব যে পরিবর্তন, সবকিছুর উদ্দেশ্য কি? ক্ষমতা কাঠামোর ভারসাম্য, একটা নিরপেক্ষ সরকার ব্যবস্থা কাঠামো, তাই তো নাকি? তাই না? তাহলে সেটাই যদি হয়, তাহলে যেই সরকার নিজেরা ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, যেই সরকার নিজেরা ক্ষমতায় আছে এবং তাদের তৈরি রাজনৈতিক দলকে নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে, এক গ্রুপ ক্ষমতায় আর এক গ্রুপ নির্বাচনে, তাহলে তারা কি নিরপেক্ষ? সরকারই যদি নিরপেক্ষ না হয় এবং কোট আনকোট মাননীয় প্রধান উপদেষ্টা যেখানে সরাসরি বলেন যে ছাত্রদের দল গঠন প্রক্রিয়ায় তার সম্মতি আছে, ছাত্রদেরকে দল গঠন করতে না দেওয়া হলে অন্য অন্য অভ্যুত্থানে অংশগ্রহণ করে রাজনৈতিক দল আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে, এবং যেই নতুন রাজনৈতিক দলের যে কার্যক্রমের সূচনা সেটা অন্য অন্য উপদেষ্টারা সেটাকে সেলিব্রেট করে পাবলিকলি একটা পক্ষ নিয়ে, তাদের কি এই নৈতিকভাবে নিরপেক্ষ সংস্কার বা ভারসাম্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের সেই অধিকার কি থাকে এখনো? এই প্রশ্নটা আমি রাখছি, এই প্রশ্নটা আমি বাংলাদেশের কোটি কোটি জনগণের কাছে রাখছি যে এই সরকার কি সেই সংস্কারের নিরপেক্ষতা সেই জায়গাটা রাখে কিনা, আপনারা সেই প্রশ্নের উত্তর দিবেন। বরঞ্চ আমরা যেটা দেখলাম, নিরপেক্ষতার কথা বলে অভ্যুত্থানে অংশগ্রহণকারী অন্য অন্য দল এবং শক্তিগুলোকে তারা রাষ্ট্র সংস্কারের কার্যক্রম, রাষ্ট্র পরিচালনা থেকে দূরে রেখেছে, কৌশলে দূরে রেখে তারা এখন রাজনৈতিক দল গঠন করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার জন্য তারা এখন কাজ করতেছে। তো সেই জায়গা থেকে বলবো যে আমি যেটা বলবো দেখেন সেটা বাস্তবে হয় কিনা। দুই মাস তিন মাস আগে যা বলেছিলাম এখন তো দেখতেছেন বাস্তবে হচ্ছে। বলি নাই যে তারা রাজনৈতিক দল গঠন করবে, করছে তো। তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিযোগিতা করবে, করছে তো। এখন বলতেছি যে এই সরকার যে আপনার শর্ত নিয়ে ক্ষমতায় বসেছে, তার শর্ত হিসাবে আগামী ইলেকশনে তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে। এই গণহত্যাকারী খুনি মাস্টার মাইন্ড তাদের সাথে তারা পার্লামেন্ট শেয়ার করবে এবং সেই শর্ত অনুযায়ী তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে দেওয়া হয়েছে। দেখেন, এক্ষেত্রে একটা কথা আমি আপনাদেরকে বলি যে এই যে তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে দেওয়া হলো, এই ইন্টারিম গভর্নমেন্ট চলাকালীন সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করে আবার সরকার থেকে পদত্যাগ করে আসে। উনি কি আমাদের যে উপদেষ্টা ছিলেন, ছাত্রদের পক্ষ থেকে গেছিলেন বলা হচ্ছে, উনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন? উনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণকে বন্ধ করে আসতে পেরেছেন? পারেন নাই, করেন নাই। এইটাই কিন্তু এই জিনিসগুলোকে ইন্ডিকেট করে, করেন নাই, পারেন নাই, করবে না। সুতরাং ক্ষমতার জন্য শহীদদের রক্তের সাথে যারা সমঝোতা করতেছে, শহীদদের আহত ভাইদের সাথে যারা সমঝোতা করতেছে, আমি দেশের মানুষকে বলবো যে আপনাদেরকে এই জায়গাটা একটা সচেতন ভূমিকা পালন করতে হবে, সচেতন হইতে হবে। আর আওয়ামী লীগকে এইভাবে করে আগামী নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসবে, আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে? আমি জনগণের উদ্দেশ্যে, বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে এই কথাটা বলেছি যে আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে? এই যে নির্বাচনের ভিতর দিয়ে আওয়ামী লীগ ফিরে আসার দরজাকে উন্মুক্ত করা হচ্ছে, এখন আওয়ামী লীগের যারা রাজনীতি করে তারা সাহস পাচ্ছে না, আওয়ামী লীগের যারা ব্যবসায়ী তারা সাহস পাচ্ছে না, আওয়ামী লীগের যারা আমলা তারা কি সাহস পাচ্ছে না? তারা তো এখন আরো শক্তিশালী হচ্ছে, তাদের মনোবল দৃঢ় হচ্ছে। কি হবে দেখেন, এই যে একটা ক্যাওয়াস সিচুয়েশন, ডিসঅর্ডার, পলিটিক্যাল অস্থিরতা সৃষ্টি হলে যদি সিচুয়েশনকে ট্যাকেল না দেওয়া যায়, তাহলে এই গভর্নমেন্টে যারা আছেন এখন তারা কিন্তু শু করে ফ্লাই করে কিন্তু বিদেশে চলে যাবে এবং অন্যরা কিন্তু তাদের নিরাপদ আশ্রয়স্থল তৈরি করে ফেলেছে। রাজনৈতিক দল তারা সেখানে অলরেডি আশ্রয় নিয়ে ফেলেছে, সেখানে আশ্রয় নিবেছে, রাজনৈতিক সমঝোতা। আর বাকি আমাদের মতো যারা বিপ্লবী, যারা কখনো ক্ষমতার কারণে টাকার লোভে আপোষ করতে পারবে না, তৃণমূলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা, সাধারণ মানুষ যারা রাজপথে থেকে এই আওয়ামী লীগের ক্যাডার, এই আওয়ামী প্রশাসন, আওয়ামী পুলিশ তাদেরকে মোকাবেলা করেছেন, আওয়ামী ব্যবসায়ীদেরকে মোকাবেলা করেছেন, তাদের কি হবে? আপনারা ব্যক্তিগত রোষানলে পড়বেন না, ব্যক্তিগত ক্ষোভের জায়গায় পড়বেন না, আপনারা থাকতে পারবেন নিরাপদে। আওয়ামী লীগের লোকজন আপনাদের পিঠের ছাল তুলে ফেলবে না। আপনারা বত্রিশ নম্বর ভাঙতে গেছেন, আপনাদের ঘরবাড়ি ভাঙা হবে না। আপনারা জাতীয় পার্টির কার্যালয়ে হ্যাঁ, আপনারা তাদের সমাবেশ পণ্ড করতে গেছেন, আপনাদের উপরে তারা হামলা করবে না, আক্রমণ করবে না, থামবে? থামবে না। গণ অভ্যুত্থান যেরকম কোনো আইন মেনে হয় নাই, ঠিক আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য দরজা যখন উন্মুক্ত করা হবে তখন সাফারার হবে এই তৃণমূলের বিপ্লবী তরুণ তরুণীরা, তৃণমূলের রাজনৈতিক দলের লাখো লাখো কোটি কোটি নেতাকর্মীরা সাফারার হব আমরা, জীবন বিপন্ন হবে আমাদের। কিন্তু ক্ষমতার নেগোসিয়েশন যারা করে ফেলেছে তাদের কিন্তু কিচ্ছু হবে না। তাদেরকে দেখবেন পার্লামেন্টে গিয়ে বসে আসতে কেউ, হ্যাঁ কেউ হয়তো বিদেশে চলে গেছে, হ্যাঁ কেউ হয়তো আওয়ামী লীগের সাথে বসে বসে দেখবেন যে ক্ষমতার ভাগাভাগি করতেছে, ব্যবসার ভাগাভাগি করতেছে, অর্থনীতির ভাগাভাগি করতেছে, পোর্ট ভাগ করে নিতেছে, বন্দর ভাগ করে নিচ্ছে, হ্যাঁ, সংসদের আসন ভাগ করে নিচ্ছে, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে ভাগ করে নিচ্ছে, হল ভাগ করে নিচ্ছে, এই ধরনের কার্যক্রম করবে। সুতরাং অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবী ছাত্র জনতাকে এই জায়গায় আমি বলবো যে যারাই আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করবে তারা যত বড় মুখোশ পরেই থাকুক না কেন, বিপ্লবের মুখোশ, হ্যাঁ, মানদণ্ড একটাই। যারাই আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলবে আপনারা তাদের সঙ্গী সঙ্গ ত্যাগ করবেন এবং তাদের বিরোধিতা করবেন। আর সরকার যদি এই পথেই হাঁটে, আমরা বলবো যে আমরা এতদিন এই সরকারকে সমর্থন দিয়ে এসেছি, তাহলে এই সরকারের প্রতি আমাদের কিন্তু আর সমর্থন থাকবে না এবং জনগণের কিন্তু এই সরকারের প্রতি আর সমর্থন থাকবে না।
কারণ কি ছিল শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেইন কারণ কি ছিল তাহলে? আপনারা ধর্ষণ করতে পারেননি, সেটা মেইন কারণ ছিল? হ্যাঁ, আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই একজন মহিলা, স্ট্রিক্ট মহিলা, উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন, এটাই তো এই দেশের জন্য ঠিক আছে। খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট। এই দেশের জনগণ, এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক, আপনাদের যে অন্যায়, আপনাদের যে কুরুচি, এই এক মহিলার ভয়ে যে আপনারা সবাই লুকিয়েছিলেন, এটাই তো ঠিক ছিল। আমি দেখছি ঠিক ছিল। আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম, এটাই তো ঠিক ছিল। কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নাই, হাজত নেই, প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন, প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল, তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল, তার হচ্ছে বিফোর শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে। আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন? লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা খুঁজছেন। আপনি লোকালয়ে মানুষ খেকো শিয়াল ছেড়ে দিয়ে, নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা, সেটা কি আদৌ সম্ভব?
কি শুনলেনই তো, শুনলেন না? আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তিনি আসলে আর কতটা এই মতো আসিয়ার মতো বাচ্চা মেয়ে ধর্ষণ হলে তিনি আসলে পদত্যাগ করবে? বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তারা নিজেরাই এখন চব্বিশ ঘন্টা কেউ আটচল্লিশ ঘন্টা একের পর এক আলটিমেটাম মনে করেন দিয়েই যেতেছে যে এদের পদত্যাগের জন্য, কিংবা যারা নাকি এই ঘটনাটা ঘটাইছে এদেরকে আপনার কি বলে আইনের আওতায় আনার জন্য। তো আমার কাছে একটা প্রশ্ন, সেটি হচ্ছে এই সরকার কিংবা এই সরকারের অধীনে যে বা যারা বৈশা রয়েছে তারা কি ঘাস খায়? তারা কি করতেছে? তারা কি চোখে দেখে না? আমি সোজা বাংলা যদি বলি বা এইভাবে বলতে হয় যে এই সরকার আসলে এই আসিয়ার মতো আর কত নিরহ বাচ্চা যদি ধর্ষণের শিকার হয় তারপরে তিনি আপনার পদত্যাগ করে চলে যাবে, কিংবা একটা সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার তিনি প্রতিষ্ঠিত করে যাবে। আর কতটা বলেন? এই প্রশ্নটা আমি সাধারণ জনগণের কাছে রাখলাম। উল্টো দিকে আমি আরো একটা কথা বলতে চাই বৈষম্য বিরোধী এই আন্দোলনকারীদের উদ্দেশ্যে। আপনারা শেখ হাসিনার পতন ঘটাইছেন, বেশ ভালো কথা, সাধুবাদ জানাই, কিন্তু আপনারা দেশটাকে কিঞ্চিত পরিমাণ ভালো রাখার চেষ্টা করছেন?
বা দেশের মানুষ কি চায়, দেশের সাধারণ মানুষের সেন্টিমেন্ট কি, একটাবার আপনারা কি জানতে চাইছেন? বা সাধারণ মানুষের জানের নিরাপত্তা আপনারা দেওয়ার জন্য কিঞ্চিত পরিমাণ ভাই, কিঞ্চিত পরিমাণ চেষ্টা আপনাদের মনের ভিতরে ছিল? হ্যাঁ, এটা কিন্তু এখন প্রকাশ্যে মনে করেন বলতে পারি যে আপনাদের ভিতরে কিংবা এই আপনাদের যে এজেন্ট গুলা তাদের মনের ভিতরে শুধুই আসলে মনে করেন ক্ষমতা আর লোভ, মনে করেন লালসতা, এছাড়া আর কিছু না। এই অন্তর্বর্তীকালে সরকার বা সমন্বয়কারী যেই কয়টায় আছে সব কয়টাকে এই আসিয়ার যে পরিণতি হয়েছে সম্পূর্ণ দায়ভার এই ডক্টর ইউনূস, এই অন্তর্বর্তীকালে সরকার যে কটা উপদেষ্টা আছে আর বিশেষ করে এই সমন্বয়কারীদের নিতে হবে।
আজকে আমরা এমন একটা সময় বাংলাদেশে বাস করছি যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। মেয়েরা অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য। আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন। আজকে মেয়েদের সম্মান নাই। মাইক মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না, মেয়েরা কিভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন বের হতে না পারে। আর অনবরত এখন তো ধর্ষণ যেন একটা মহা উৎসবে পরিণত হয়েছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এরকম ইভটিজিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম। এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই যেন প্রচার হয় এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি। কিন্তু এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে? মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা বাস করছে, যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক। হাটে ঘাটে মাঠে মেয়েদেরকে অনবরত লাঞ্ছিত করা হচ্ছে। ক্ষমতা এসেছে একজন সুদখোর জঙ্গি নেতা ইউনূস, তার আমলে তো কেউ আন্দোলন করতেই পারছে না। সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা পনেরো জুলাই পর্যন্ত আন্দোলন করেছে, কই তাদের উপরে টিয়ার গ্যাস মারা, সাউন্ড গ্রেনেড মারা, আমরা তো কিছুই করিনি। অথচ এখন মহিলা শিক্ষক বাচ্চা নিয়ে আছে, তার উপরে পানি, গরম পানি মারা হচ্ছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে, মেয়েদের কাপড় চোপড় ছিঁড়ে শালীনতা নষ্ট করা হচ্ছে, ওড়না টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই ধরনের অনাচার কিন্তু চলছে। মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের উপরে হামলা, দুজন মারা গেছে, সেটা লাশ গুম করে ফেলা হয়েছে। গার্মেন্টসের মহিলা শ্রমিকরা আন্দোলন করতে গেছে, সেখানেও তাদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের উপরে চড়া হয়েছে, একের সাথে সাথে তাদের উপরে নির্যাতন। ছাত্ররা আন্দোলন করে, সেখানেও নির্যাতন।
আজকে আমাকে কেউ স্বৈরাচার বলে, তাহলে আপনারা বিচার করে দেখেন তো স্বৈরাচারটা কে? আমি তো সহনশীলতা দেখিয়েছি, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আমরা সহনশীলতা দেখেছি, আলোচনা করেছি, ছাত্রদের সব দাবি মেনে নিয়েছি। দাবি মানার পরেও তাদের এক দফা, অর্থাৎ আমি আর রেহানা পনেরোই আগস্ট তো আমরা দুটো বোন বেঁচে গিয়েছিলাম, কাজে আমাদের হত্যা না করা পর্যন্ত মনে হয় তাদের শান্তি ছিল না। কিন্তু রাখে আল্লাহ মারে কে, এটাই তো আমার জীবনে বাস্তবতা।
শেখ হাসিনা তো ফিরছেন, ইউনূস যাচ্ছেন দেশে, ধ্রুব সত্য এই মার্চের মধ্যেই হবে না। সেটা শেখ হাসিনা ফিরছেন, ইউনূস যাওয়ার পরে শেখ হাসিনা যাওয়ার পরে মানে শাসন থেকে যাওয়ার পর, দেশ থেকে যাওয়ার পর নয়, দেশ থেকে তাকে আদৌ যেতে দেওয়া হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। বড় প্রশ্ন। শেখ হাসিনা ক্ষমতায় না থাকলেও আমার যা ধারণা তাতে এই সেনাবাহিনী, এই ওয়াকারুজ্জামান, অন্তত যারা বাংলাদেশের এই ভয়ঙ্কর অত্যাচার, বাংলাদেশকে এইভাবে সর্বনাশ যারা করে দিয়ে দিল, সেই তাদেরকে সহজে পালাতে দেবেন বলে আমার তো মনে হয় না। কারণ ওয়াকারুজ্জামান আবার তাদের পালাতে দিলেও ভবিষ্যতে আবার জবাবদিহিটাও তাকে করতে হবে। কারণ এবং তার উপরে তার উপরে যেভাবে নানাভাবে তাকে অপমানিত করা হয়েছে, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, নতুন ষড়যন্ত্রের চেষ্টা হয়েছে যেভাবে তার বিরুদ্ধে, তাতে তিনি অন্তত আমার ধারণা এই মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীদের ফেরত মানে অন্য কোথাও ভেগে যাওয়ার সুযোগটা দেবেন না। এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনা কবে ফিরছেন দেশে? প্রথম প্রশ্ন এখনকার আলোচনা। এই প্রশ্নের উত্তরে একটাই কথা বলার, শেখ হাসিনা এটা যেভাবে অন্তত ভয়ঙ্কর রকমের যদি কোনো পরিস্থিতি পরিবর্তন না হয়, মানে যেভাবে এখন পরিস্থিতি যেটা রয়েছে তাতে শেখ হাসিনা এই মার্চেই দেশে ফিরছেন। তিনি কিভাবে ফিরছেন আমি আজকেই বলেছি এর আগের ভিডিওতে যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফেরাটা তার ন্যায্য অধিকার, এবং যখন একটা আইনসম্মতভাবে কথা বলতে গেলে শেখ হাসিনাকে দেশে ফেরত আসবেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে। এর বিরুদ্ধে আমি বলেছি সংবিধান কোনো রকম বাধাই সৃষ্টি করতে পারে না, কারণ দেশের সংবিধানের শাসনই এখন নেই। আর তিনি যখন চলে গিয়েছিলেন তিনি তো পদত্যাগপত্র দিয়ে চলে যাননি, তিনি তার পদ থেকে পদত্যাগ করেননি। সুতরাং আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তিনি দেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। এবং এই যে কমাস ধরে যারা শাসন চালালো, দেশে একটা দুঃশাসন চালালো দুঃস্বপ্নের মতো, তারা অবৈধ দখলদার। এই অবৈধ দখলদারির শাস্তি তারা কি পাবেন সেটা পরবর্তীকালে সেই আলোচনায় আসছি। কিন্তু এখন যেটা কথা, শেখ হাসিনা কিভাবে দেশে ফিরবেন, আমার ধারণা তিনি ফিরবেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে, সেটাই তার ন্যায্য দাবি এবং সেই দাবি তার পাওয়া, সেইটা অনুযায়ী কাজ হওয়া উচিত। এর পরের যে কথা সেটা হচ্ছে, ধরা যাক শেখ হাসিনা দেশে ফিরলেন প্রধানমন্ত্রী হয়ে, এবার দেশে ফিরে তার প্রথম করণীয় কি হবে? আমি জানি এই প্রশ্নের উত্তরে অনেকেই বলবেন যে যারা দেশের উপরে এই ভয়ঙ্কর কাজটা অত্যাচার করেছে, দেশকে, দেশের মানুষকে, দেশকে আজকে যে জায়গায় নামিয়ে এনেছে, এই কাজ যারা করেছে তাদের উপরে তাদের উপরে আগে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, তাদের শাস্তি দেওয়াটা হবে এই সরকারের প্রথম কাজ।
সালাম আলাইকুম।
গেল তিন চার দিন আগে যখন নাহিদ একটা বক্তব্য দিল যে আপনার আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এরা কেউ এক্সিস্ট করে না, আমাদের কাছে মনে হয়েছে যে আলোচনাটা হয়তো কথার কথা বলছে, কিন্তু বিষয়টা কথার কথা ছিল না। সরকারে থাকা যে উপদেষ্টারা আছেন অথবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের সাথে এক ধরনের আলাপ আলোচনা করেই এই সিদ্ধান্তটা নিয়েছেন। আর কেন নিয়েছেন? গেল কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা এই সমন্বয়ক পরিচয় এবং বৈষম্য বিরোধী পরিচয়ে, আবার এদের মধ্যে অরিজিনালিও সমন্বয়ক এবং বৈষম্য বিরোধীর বিভিন্ন শ্রেণীর নেতারা লুটপাট, চাঁদাবাজি, এর পাশাপাশি বিভিন্ন জায়গায় মব জাস্টিস তৈরির জন্য ভূমিকা রেখেছে। অ্যাজ এ রেজাল্ট বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূস তিনি বিতর্কিত হয়েছেন। এখন এই পরিস্থিতিকে রিকাভার করার জন্য গতকালকে একটা ঘোষণা এসেছে। সরকারের খুবই প্রভাবশালী একজন ব্যক্তিত্ব মাহফুজ, মাস্টার মাইন্ড মাহফুজ, এই মুহূর্তে তিনি তথ্য উপদেষ্টা। তিনার এই বক্তব্যকে আমি আপাতত সাধুবাদ জানাই, কারণ দেশকে স্থিতিশীল করতে হলে এরকম কঠোর সিদ্ধান্ত দরকার। সারা বাংলাদেশের যতগুলো জায়গায় মবের ঘটনা ঘটে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সমন্বয়ক বৈষম্য বিরোধীরা কানেক্টেড, এর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও অনেকেই কানেক্টেড। তবে এবার সবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে সরকার, কড়া অ্যাকশনের ঘোষণা। মব জাস্টিসের বিরুদ্ধে সরকার প্রধান এবং সরকার কঠোর অবস্থান নিয়েছে। আর তথ্য উপদেষ্টা মাহফুজ বলছে, এখন থেকে কেউ যদি মব জাস্টিস বা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে আর কোনো রক্ষা নাই। যেইখানে মব জাস্টিস ঘটাবে আইন শৃঙ্খলা বাহিনী সেখান থেকে এই মবকারীদেরকে গ্রেপ্তার করবে। এছাড়া যে কোনো জায়গায় মবের ঘটনা ঘটলে আপনার কি বলা হয় যে ভিডিও ফুটেজ দেখে দেখেও এদেরকে কিন্তু এখন থেকে গ্রেপ্তার করা হবে। গতকালকে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আর মাহফুজ তাদের উপস্থিতিতে এই পরিস্থিতির কথা ব্যাখ্যা করে বলা হয়েছে যে যেখানে মব জাস্টিস পরিস্থিতির সৃষ্টি হবে, সে যেই হন না কেন, যেই ধর্মের, যেই লিঙ্গের, যেই বর্ণের, যেই দলের, তাদের বেলায় কঠোর ভূমিকায় অবতীর্ণ হবে সরকার। কারণ এই মুহূর্তে সরকারের বক্তব্য, আইন হচ্ছে অন্ধ, যে অপরাধী হন তার জাতপাত বর্ণ দেখা হবে না, লিঙ্গ দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি মব জাস্টিস করুন না কেন, ধর্মীয় হোক নিধার্মিক হোক, তাকে আইনের আওতায় আনতে আজকে সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং প্রধান উপদেষ্টার উপস্থিতিতেই এই সিদ্ধান্ত এসেছে যে সামনে থেকে মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হলে আমরা কঠোর ভূমিকা রাখব। গ্রেপ্তার থেকে শুরু করে যথাযথ আইনি ব্যবস্থা সেখানে নেওয়া হবে। আর এই ব্যাপারে সকল স্টেক হোল্ডারদেরকেও সরকারের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে। আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন কারণ কি, গেল তিন দিন আগে এক ফাতরা অর্ণব অন্য ছাড়া বেরিয়ে সাথে ছবি তোলা সেই ফাত্রা অর্ণব, সে যখন ঢাকা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে মানে বদমাইশি করলো, তাকে মুক্ত করার জন্য একদল উগ্রবাদী, মানে দাঁড়িয়ে আছে ঠিকই, টুপি আছে, পাঞ্জাবি আছে, ইসলামকে কলঙ্কিত করে এরা। সারা রাত দিন বৈশা বৈশা ফেসবুকে রিলস চায়, ওই অমুক চায় তমুক চায়, আবার আইসা এরকম একজনের পাগড়ি পরাই দেয়। এই যে বদমাইশ টাইপের যেগুলো আছে, এরা কিন্তু ইসলামকে কলঙ্কিত করে। প্রকৃতি ইসলামের শিক্ষা এগুলো না, আমরা বুঝতে হবে। হাইপার মেন্টালিটির ধার্মিক হলে ঝামেলা। তো এরকম যারা আছে থানার ভিতরে চলে যায়, থানা ঘেরাও করে ফেলে। এরকম হয়েছে ছাত্রদলের এক নেতারে গ্রেপ্তার করছে, সবাইকে থানার সামনে মানে অবস্থান নিয়ে নিচ্ছে। আবার এই বৈষম্য বিরোধীরও এদের এক ছেলেরা এক গ্রেপ্তার করছে পুলিশ, সবাইকে থানার ভিতরে হামলা খাইয়া পড়ছে। এগুলো বন্ধ করতে হবে। আর এই জন্যই সরকার কঠোর অবস্থানে যাচ্ছে, এটা হওয়া উচিত। এবং ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি সারা দেশে যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম আমরা পাই সেগুলো আপনার মাঝে বিভিন্নভাবে মানে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নাই। অবশ্যই ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।